হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের যে ভিডিওটা করব সেটা আমি আগের একটা ভিডিওতেই জানিয়েছিলাম, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার রেজাল্ট কবে হবে বা তার নিয়োগ কতদিনের মধ্যে কমপ্লিট হতে পারে, তো সেইটার তথ্য আজকে জানা গেছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে নির্দিষ্ট টাইম সময় বলে দিয়েছে কবের মধ্যে টেট রেজাল্ট বেরোবে, সেইটা আপনাদের বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। তো যেটা আমি আগের ভিডিওতেই আপনাদের জানিয়েছিলাম যে মাদ্রাসা সার্ভিস কমিশনের আমি যেটা তথ্য নিয়ে আপনাদের বলেছিলাম যে সব কাজ কমপ্লিট আছে, যে কোনো দিন বেরোতে পারে। এবার মাদ্রাসা সার্ভিস কমিশন কেন লেট করছে আমারও জানা নেই, এটা বেরিয়ে যাওয়ার কথা, তো সেটাই সঠিক হলো। মাদ্রাসা সার্ভিস কমিশন গত শনিবারে জানিয়েছে যে আগামী সপ্তাহ অর্থাৎ আগামী সাত বারো দু হাজার চব্বিশের মধ্যে, মানে সাতই ডিসেম্বরের মধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বেরোবে। এবং এই রেজাল্টটা যেটা আপনারা জানেন যে আগামী বছরে মানে এই দু হাজার চব্বিশ সালেরই আঠাশে জানুয়ারি একটা টেট হয়েছিল প্রাইমারির জন্যে, আর তিসরা মার্চ নাইন থেকে টুয়েলভ, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো পার্টে পরীক্ষা হয়েছিল, মানে যে কোনো একটা পার্টের পরীক্ষা দেওয়া গিয়েছিল। তো এই দুটো যে পরীক্ষা হয়েছিল দুটো পরীক্ষারই কিন্তু রেজাল্ট আউট হবে। এবং তার পরবর্তী যে পরীক্ষাগুলো হবে, যেমন নাইন টেনের ক্ষেত্রে হ্যাঁ আপনার ভাইবা হবে, আর টেটের ক্ষেত্রে হয়তো আবার একটা রিটিন হতে পারে, বা কী সিস্টেম নেয় এখন সেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের উপর ডিপেন্ড করছে। তো ইন্টারভিউ হতে পারে টেটের পরে, তো সেইটা জানাবে, সেটা রেজাল্ট আউট হওয়ার পরে। রেজাল্টের পার্টিকুলার ডেট মাদ্রাসা সার্ভিস কমিশন জানায়নি, কিন্তু বলেছে যে এক সপ্তাহের মধ্যে, আগামী এক সপ্তাহের মধ্যে এই টেটের রেজাল্ট আউট হবে। আমার অনুমান যে মোটামুটি এটা বুধ বৃহস্পতিবার দিকে একটা বেরোতে পারে, আর একটা হয়তো শুক্র শনিবার দিকে, বা দুটো হয়তো এক অ্যাট এ টাইমে বুধ বৃহস্পতি শুক্রের মধ্যে যে কোনো একদিনে টেট এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ রেজাল্টটা আউট করে দিতে পারে। তো আশা করছি প্রতীক্ষার অবসান ঘটবে এবং পরবর্তী যে স্টেপগুলো বা এটার যে নিয়োগের যে পরবর্তী প্রসেসগুলো সেটা খুব দ্রুত কমপ্লিট হবে। এবং আমি আগের ভিডিওয় এই ডিটেলস আলোচনা করেছি, এই ভিডিওতে আপনাদের আর আমি বিস্তারিত আলোচনা করব না, কারণ আগের ভিডিওতেই আমি কবে এটা নিয়োগ কমপ্লিট হতে পারে, কতদিনের মধ্যে শেষ হতে পারে, সেগুলো সব আমি বলেছি বিস্তারিত। যদি কারো আগ্রহ থাকে আপনি আপনারা আমার আগের ভিডিওটা দেখে নেন। আর এটা আপনারা জানেন যে এটা যে নিয়োগটা হচ্ছে সেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ ক্ষেত্রে যেটা সতেরোশো উনতিরিশটা সিট আছে, এবং এখানে একটা যেটা নিয়ম করেছিল যে নাইন টেন বা ইলেভেন টেন যে কোনো একটাতে বসতে পারবে, এবং যারা দুটোতে বসেছিল অনেকের দুটো ক্যান্সেল করে দিয়েছে বা অনেকের যে কোনো একটা ক্যান্সেল করেছে, যেটা প্রথমে করেছে সেটা অনেকের ক্যান্সেল হয়েছে, অনেকের সেকেন্ডটা ক্যান্সেল, যাই হোক এরকম অনেক কিছু ঘটিয়ে যে কোনো একটাতে বসতে পেরেছিল। অতএব যারা বসেছিলেন ভালো পরীক্ষা দিয়েছেন। কম্পিটিশানটা যদিও একটু হাই হবে, তার কারণ হচ্ছে এখানে মানে সিট অনেক, সংখ্যা অনেক কম, দীর্ঘদিন এসএসসি পরীক্ষা হয়নি, কম্পিটিটিভ যারা ছিল বা যারা পরীক্ষায় বসেছিল সংখ্যাটা অনেক ছিল। যাই হোক, আমি এই রিলেটেড ভিডিও অনেক দিয়েছি আপনাদের, মানে কোন সাবজেক্টে কেমন কাট অফ মার্কস হতে পারে, কেমন কী হতে পারে, সেগুলো বিস্তারিত বলা হয়েছে। তো আমার বিভিন্ন ভিডিও এর প্রিভিয়াস আছে এবং রেজাল্ট যেদিনই বেরোবে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সেই রেজাল্টের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা দিয়ে দেবো এবং কোন সাবজেক্টে কত কাট অফ হলো বা কী বেসিসে হলো বা পরবর্তী কী কী স্টেপ নিচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেগুলো সব বিস্তারিত এ টু জেড আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই পরীক্ষা দিয়ে রেখেছেন বা এই পরীক্ষার আশায় বসে আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলের সাথে থাকুন। আমার এই চ্যানেল থেকে আপনারা সঠিক তথ্য সঠিক সময়ে সব পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে এটা শেয়ার করবেন। ধন্যবাদ।